খাড়াও, তুমি কিন্তু আগের মতোই আছো।
এইসব কথা এই বয়সে না কইলে আমি খুশি হমু।
আহারে, বোঝো না কেন, ভালোবাসার কোনো বয়স নাই। ভালোবাসা হইল কচি ঘাসের মতো সবুজ, কচি মুরগির মতো নরম, কচি হাঁসের মতো পাকনা দুলাইয়া খালি সাঁতার কাটে। ভালোবাসা সম্পর্কে তোমার কোনো ধারণা নাই। ভালোবাসা হইল কটকটির মতো, পোলাপানেও খায়, বুইড়ারাও খায়, দুই বয়সে খাইলে মিডা লাগে।
আয়না নিজের চেহারাটা দেখছেন, চুল তো পাইকা সব সাদা হয়ে গেছে গা। আপনি আমারে ভালোবাসলে কি হবো? আমি আপনারে কোনো কালই ভালোবাসতাম না, বুঝছেন?
বাইশো না, কোনো অসুবিধা নাই, আমি তো তোমাকে ভালোবাসি, জীবন দিয়া ভালোবাসি। সেই ভালোবাসার মানুষ যখন মুখ বেঁকাইয়া আমাকে গালাগালি করে, তখন আমার মনে হয় মুখটা সোনার মুখ আর কণ্ঠটা জ্যৈষ্ঠী মধুর মতো।
দেখেন, যতই মিষ্টি মিষ্টি কথা কন না কেলা, আমারে কোনো কথা দিয়ে ভুলাইতে পারবেন না। আর শুনে রাখেন, আমার সঙ্গে কোনো উল্টা সিধা কথা কইবেন না, তাহলে কিন্তু খবর আছে।
উল্টাপাল্টা উল্টাপাল্টা তো আমি কিছু করি নাই, উল্টাপাল্টা করছে তোমার স্বামী বাবুইয়া।
দেখেন, আমার স্বামীরে নিয়ে কোনো উল্টা সিধা কথা কইবেন না, বুঝছেন? সে হইল গিয়ে সাদা দিলের মানুষ, একেবারে সাচ্চা দিলের মানুষ। এই গ্রামে তার মতো ভালো মানুষ আর একখানা আছে?
এই বাবারি, কত ভালো মানুষ, সেটা আমার জানা আছে। আমার বোন মমতাকে বিবাহ করতে না পাইরা শীত করে তোমাকে বিবাহ করে ঢাকা নিয়ে ভাগছে, তোমার ভাষা চেঞ্জ করে ফেলেছে। হ্যাঁ, সে তখন জানতো না তোমার সঙ্গে এই যে আমার শিরি ফরহাদের প্রেম, এটা সেও তখনও জানে নাই, এখনো জানে না।
আপনার কথা শেষ হয়েছে, এবার আমি যাবো। আপনার কথা শেষ হয়েছে, এবার আমি যাবো।
কথার কি কোনো শেষ আছে? খালি যাবো যাবো করো কেন? কথা একবার শুরু হইলে গুড় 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 করে বাইরেই থাকে, কথার তো কোনোদিন শেষ হয় না। এই যে গ্রামে থাকতে তুমি এক ধরনের কথা বলতা, এখন শহরে থাইকা আরেক রকম কথা বলতেছো। তুমি যে ভাষায় কথা বলো, চাইনিজ ভাষা, মালয়েশিয়া ভাষা, তুমি আরবি ভাষা, সব ভাষায় কথা বললে আমার অসুবিধা নাই। প্রেমের ভাষা মানুষ বুঝতে পারে, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, আর কিছু বলবা?
আমি এখন যামু, আপনার কথা শেষ করেন।
একটু সে একটু দাঁড়াও, আমাকে দুইটা মনের কথা বলতে দেও। এই যে তোমাকে বলি, ঠোঁটের এরম করলা কেন? আমাকে অস্বীকার করো?
আমি তোমাকে অস্বীকার করি না, তোমাকে স্বীকার করি। তুমি শোনো, এই যে বাবুল্লার লগে তোমার একটা স্বামী স্ত্রী তোমরা, কিন্তু আমার সঙ্গে অন্য জিনিস, প্রেম, গভীর প্রেম, লাইলি মজনু, শিরি ফরহাদের প্রেম। এই তুমি কিন্তু বাবুল্লার এসব কথা বইল না। আর তুমি যদি বললা দাও, আমিও কিন্তু বাবুল্লাকে বইলা দেবো তোমার সঙ্গে আমার শিরি ফরহাদের প্রেম চলেছে অনেক দিন।
আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা, এইসব আপনি কি করতেছেন? হ্যাঁ, এই বুইড়া বয়সে কি মাথা উলাই গেছে নাকি?
না না, প্রেমের মাথা সবসময় আউলে থাকে, প্রেমের কথা শেষ হয় না।
হ্যাঁ?
আচ্ছা, পান দুইটা দাও, পান দুইটা নিয়া আজ থেকে আমাদের পানা প্রেম শুরু হইল। এই পানা প্রেম চলতে থাকবে। হ্যাঁ, বুঝছো? হ্যাঁ, না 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 না, একলা যেও না, আকাশে তো মেঘলা, যেও না তুই একলা। এ টপাটপ বৃষ্টি পড়ে অন্ধকারে যাবে ভিজে।